আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে চিন্তা করেছেন, এই বিশাল আকাশ কার সৃষ্টি? এই মহাবিশ্ব কি শুধু কাকতালীয়ভাবে তৈরি হয়েছে? চলুন, আজ আমরা কোরআনের আলোকে মহাবিশ্বের বিস্ময়কর রহস্য জানি। আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন পরিকল্পিতভাবে। আল কোরআন বলছে, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে যথাযথভাবে সৃষ্টি করেছেন। সূরা আনাম, আয়াত 73। বিজ্ঞান বলে, মহাবিশ্ব একটি সুনির্দিষ্ট নিয়মে চলছে। গ্রহ নক্ষত্র ঘোরে নির্দিষ্ট কক্ষপথে, সময়মতো দিন রাত আসে। এটি প্রমাণ করে স্রষ্টা আছেন, যিনি সবকিছুর নিয়ন্ত্রক। মহাবিশ্বের সম্প্রসারণ, যা কোরআন 1400 বছর আগেই বলেছে। আল্লাহ বলেন, আমি আকাশকে নির্মাণ করেছি এবং আমি একে সম্প্রসারিত করছি। সূরা জারিয়াত, আয়াত 47। 1929 সালে বিজ্ঞানী হাবল বললেন, মহাবিশ্ব ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে। কিন্তু কোরআনে এটি ছিল 1400 বছর আগেই। আকাশ স্তরবদ্ধ, বিজ্ঞান আজ যা আবিষ্কার করছে। কোরআন বলছে, তিনি সৃষ্টি করেছেন সাত আকাশ স্তরে স্তরে। সূরা নূহ, আয়াত 15। আজকের বিজ্ঞান জানাচ্ছে, পৃথিবীর আকাশেরও রয়েছে সাত স্তর: ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। একটি অলৌকিক মিল। সূর্য ও চন্দ্র নিজ নিজ পথে চলছে। কোরআনে বলা হয়েছে, সূর্য ও চন্দ্র নিজ নিজ কক্ষপথে সাঁতরে চলছে। সূরা ইয়াসিন, আয়াত 40। আজ আমরা জানি, সূর্যও নিজ অক্ষরেখায় ঘুরছে, গ্যালাক্সির চারপাশে প্রদক্ষিণ করছে। মহাবিশ্বে আল্লাহর নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে, দিন ও রাতের আবর্তনে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আলী ইমরান, আয়াত 190। যারা চিন্তা করে, গবেষণা করে, মহাবিশ্ব তাদের জন্য ঈমান জাগানোর মাধ্যম। একক স্রষ্টা, একক নিয়ন্ত্রক। তোমার প্রতিপালক, যিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং তাদের সুপরিমাণে নির্ধারণ করেছেন। সূরা ফুরকান, আয়াত 2। এই বিস্ময়কর সৃষ্টি প্রমাণ করে, আল্লাহই আছেন একমাত্র স্রষ্টা, যিনি সবকিছুর নিয়ন্ত্রণে আছেন। কোরআন কেবল ধর্মগ্রন্থ নয়, এটি এক মহাজ্ঞান ভাণ্ডার। যে মহাবিশ্ব বিজ্ঞান আজ একটু একটু করে আবিষ্কার করছে, তার ইঙ্গিত কোরআনে আগেই ছিল। আসুন, আমরা এই মহাবিশ্বের স্রষ্টার দিকে ফিরে যাই, চিন্তা করি, শিখি এবং বিশ্বাস করি।